SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
প্রয়াগরাজ কুম্ভে শাহী স্নান করতে গিয়ে এবার নিখোঁজ হয়ে গেলেন বৈদ্যবাটীর তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, কিশলয় স্কুলের পাশেই তার বাড়ি, দীনেশ ঘোষ বলে এক ব্যক্তি। তিনি তার প্রতিবেশী এলাকার আরও দুজনের সঙ্গে গেছিলেন, কিন্তু উনত্রিশ তারিখ রাত্রিরে তারপর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ করতে পারছে না বাড়ির পরিবারের লোকজন। কিন্তু আর যে দুজন গেছিলেন তারা দুজন ফিরে এলো, কেন এখনও অবধি দীনেশ ঘোষ ফিরল না বাড়িতে, সেই নিয়ে পরিবারের লোকজন উদ্বেগে রয়েছে এবং পরিবারে রয়েছে তার স্ত্রী এবং এক পুত্র এবং আর এক কন্যা। তারা ইতিমধ্যেই আজকেই রওনা দিচ্ছে এলাহাবাদে, যে কি হলো সেখানকার প্রশাসনের সঙ্গে কথা বলবে।
তো দিলাম তো, শুভঙ্কর জানারটা দিচ্ছি মাত্র।
করেছিল যে তোমরা বিয়ে বাড়ি থেকে ফেরো, আমার সঙ্গে আর দেখা হচ্ছে না, আমরা আমি যাচ্ছি কুম্ভ মেলা, শনিবার দিন ফিরবো। এবার শনিবার দিন ফিরবো বলেছে, আরও দুজন ওর সাথে ছিল। এবার তাদের ফোন নাম্বারে আমি জানতামও না, আমি সোমবার আমি জেনেছি তোমার বুধবার সন্ধেবেলা, বুধবার সন্ধেবেলা জেনেছি যে একে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা ফোন করেছিল আমার ছেলেকে যে কাকাকে খুঁজে পাচ্ছি না। এবার যখন খুঁজে পাচ্ছি না, এবার তো ওর কাছে ফোন ও ইউজ করে না, এবার ফোন ইউজ করে না বলে আমরা বলছি ও এত ইয়ে লোক নয় যে ফোন না করলেও পাশে কারো ফোন থেকে হোক আমাদের তো জানাবে। আমরা এই তিন দিন দুদিন ধরে ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই। এবার ওরা বলছে যে এরা বলছে আমরা তো চান করতে গিয়ে কাকার সাথে আমাদের এদিক ওদিক হয়ে গেছি, নাহলে কাকা আমাদের সাথেই ছিল।
হুম
এবার সেই ছেলেগুলো ফিরে পড়েছে, ছেলেগুলো এসেছিলো এখানে।
হুম।
ওরা ওই ঘটনা ওদের কাছ থেকে এইটুকুই শোনা, আমরা আর কিছু জানি না ওর বিষয়ে।
মানে যারা যাদের সাথে গেছিলো তার।
হ্যাঁ, তারা ফিরে এসেছে, তারা এই খানিকক্ষণ আগে এসেছিলো।
হুম।
তারা বলেছে যে আমাদের সাথে কাকার কোনো আলোচনাও হয়নি। হ্যাঁ, বলেছিল বেনারস যাব, যে আমরা চান টান করে বেনারস যাবো, কিন্তু ওরা বেনারসেও গেছিলো, কাকাকে খুঁজে পায়নি।
আচ্ছা।
তারপরে আবার ফিরে ওরা চলে এসেছে বেনারস থেকে।
ওরা যোগাযোগ করেছে বা নিখোঁজ জায়গায় যে
হ্যাঁ, ওরা সব জায়গায় খোঁজাখুঁজি করেছে, বলেছে যে কোথায় অ্যালাউন্স করেছে। আমার ছেলের সঙ্গে যখন যোগাযোগ হয়েছে ওরা সব চারিদিকে দেখেছে, কিন্তু এবার তারপর থেকে ওর কোনো খবর, ও কিন্তু আমার সাথে সোমবারই লাস্ট কথা হয়েছে, আমার সাথে আর কথা হয়নি।
আপনার কবে কত লাস্ট কথা হয়েছে আপনার সঙ্গে?
কি বলেছিল আপনাকে?
কি বলেছিল তখন?
বলেছিল আমি ওরা সাবধানে বিয়ে বাড়ি থেকে ফের, দেখা হচ্ছে না, আমি শনিবার দিন ফিরবো।
আচ্ছা।
আমার সাথেও হয়নি, মেয়ের সাথে হয়েছে, পাশেই আমি ছিলাম, এরকম কথা হয়েছে।
আচ্ছা।
ফোনটা আমার জায়ের কাছ থেকে করেছিল যে যে
কি করতেন আপনার স্বামী?
এমনি ভালো।
মানে কি করতেন, মানে ব্যবসা কি করতেন?
কি কাজ করতো? ও তো মাছের ব্যবসা করতো আর লন্ডির দোকানে পেস করতো, আর ঘুরে বিক্রি করতো মাছের।
আচ্ছা,
আর এটা পেসটা বিকেলবেলার দিকে দোকানটা খুলতো।
মানে
উনি কি মাঝে মধ্যেই এরকম তীর্থ?
মাঝে মধ্যে যে বেরিয়ে যেত তা নয়, ও যেখানে খুব ইয়ে হতো ঘুরতো, তারাপীঠ ঘুরতে ভালোবাসে, কামাখ্যা যায়, যায় আবার চলে আসে। এই আর কুম্ভ মেলাও একবার গেছিলো, ওদের ছবি আছে ওখানে, সেইখান থেকেও আবার ফিরে চলে আসে। ও টাইম যেটা বলে সেটাও ঠিকই চলে আসে যে আমি এইটাই যাচ্ছি। কিন্তু আবার যদি অসুবিধা থাকে ফোনে কারো ফোন থেকে জানিয়ে দেয়। আমার ছেলের নাম্বার আমার নাম্বার মুখস্থ আছে।
তারপরে এই স্নায়ু স্নানেতে একটা দুর্ঘটনা ঘটেছে,
হ্যাঁ, ওই তারপর থেকেই যে কী হয়েছে আমি ওটা বুঝতে পারছি না, আমরাও এখান থেকে বুঝতে পারছি না। ওইটা শোনার পর থেকেই ওর সঙ্গে যে যোগাযোগ করবো আর যোগাযোগ করতে পারিনি। এদের সাথে যোগাযোগ করেছি যারা দুজন গিয়েছিল।
উৎকণ্ঠা বাড়ছে তো নাকি আপনাদের? মানে যে
এবার ওই টেনশানই তো আমার ছেলে যাচ্ছে ওখানে, আবার আমার ছেলেও তো এক্ষুনি বেরোবে, রেডি হবে, সেই অত দূরে আমার ছেলে যাচ্ছে।
আচ্ছা,
এবার তো আমরা বুঝতে পারছি না যে কী হচ্ছে, ওখানে না গেলে বুঝতে পারছি না।
কি কি চাইছেন আপনারা?
আমরা এবার কী চাইবো, ফিরে আসুক চাইছি। এবার আপনারা যদি সাহায্য করেন একটু খোঁজার চেষ্টা করছি, আর তো কিছু নয়।
মিসিং কোন ডায়েরি করেছেন?
হ্যাঁ, ডায়েরি ওখানে ও গেছিলো ছেলে, ছেলে বলতে পারবে ওইটা, আমি তো বলতে পারবো না। বাবু আয় এখানে।
আপনার নামটা?
আমার নাম সন্তোষী ঘোষ।
নবগ্রাম ইন্ডেন পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
এক্স্যাক্টলি সাতাশ তারিখ আনন্দ বিহার এক্সপ্রেস ধরে ওরা সাঁতরাগাছি থেকে।
হুম।
হুম দশটায় দশটায় ছাড়ার কথা ছিল, যেটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়। আর ওদের সাতাশ তারিখ বারোটা পঁয়তাল্লিশে ঢোকার কথা ছিল, ওরা ঢুকেছে আঠাশ তারিখ এই বারোটার দিকে। হুম আঠাশ তারিখ সকালবেলা বারোটার দিকে। তারপর ওরা ওখানেই রেস্ট রেস্ট নেয়। উনত্রিশ মানে ওখানেই রেস্ট ফেস্ট নেয় সব কিছু। তারপর উনতিরিশ তারিখ ওইরকম একটা ঘটনা ঘটে। উনতিরিশ তারিখ মানে সকালবেলা, মানে একদম মিড নাইট, একটা দেড়টার সময় এরকম ঘটনাটা ঘটে। আর উনতিরিশ তারিখ ভোরবেলা ওরা তখন ওই ঘটনাস্থলে ছিল, কিন্তু কেউ সবাই ঘুমাচ্ছিল, কেউ ওইখানে ওই কিছু হয়ে যাওয়া বা ওই মানে ওদের কথা অনুযায়ী যে ওইখানে ওরকম কিছু হয়নি।
মানে পদপিষ্টের যেখানটা হয়েছে সেখানটা ছিল না সেই সময়টা।
তো না, সেই সময় ওরা কেউ ছিল না। আর ওরা যে গেট থেকে মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, সেটা হচ্ছে তোমার পোস্ট না পোস্ট নাম্বার ছিল একশো চব্বিশ থেকে একশো বত্রিশ। হ্যাঁ, আর সবার চান করার কথা ছিল এক নম্বর ঘাটে। হুম তো এদের মধ্যেই সবাই চারটে ফাটটে নাগাদ করে উঠে সাড়ে এই সাড়ে পাঁচটা নাগাদ করে ওরা রওনা দেয় চানের উদ্দেশ্যে। তারপর ছটা নাগাদ করে এক্স্যাক্টলি আলাদা হয়ে যায় ওরা। হুম ভিড়ের জন্য ঠেলাঠেলিতে এদিক ওদিক করে আলাদা হয়ে যায়। তারপর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না। আমি কুম্ভমেলার হেল্পলাইনে হেল্প ডেস্কে ফোন করেছিলাম, তো ওখান থেকে একটা টিকিট রেস করেছে, কমপ্লেন করেছি। আর কমপ্লেন করার পর ওখান থেকে তো আপাতত কিছু আমি জানতে পারিনি। আর ওইখানে সরকারি আধিকারিক ইউপি পুলিশের ওয়েবসাইট থেকে নাম্বার পেয়ে আমি একটা ফোন করি। ওনারা জানান যে যদি কিছু পাই আপনি ডকুমেন্টস সব পাঠিয়ে রাখুন, আধার কার্ড, ফটো এক্সেট্রা। তো সব কিছু জানানোর পর উনি বলেন যে যদি কিছু খোঁজ পাই তাহলে জানাবো। এটাই চলছে। আর হ্যাঁ, লোকাল পুলিশকেও জানিয়েছি।
লোকাল পুলিশকে জানিয়েছো?
ওনারা বলেছেন যে এই মুহূর্তে এখান থেকে তো হেল্প করা সম্ভব নয়, যদি তোমরা ওখানে যাচ্ছ যাও, যদি ওখানে কোনো কিছু দরকার লাগে যে ওখানে গিয়ে তোমরা কিছু খুঁজে পাচ্ছ না বা কোনো অসুবিধা হচ্ছে, তাহলে এখান থেকে আমরা হেল্প করে দেবো।
আর
সঙ্গে কারা গেছিল?
সঙ্গে দুজন গেছিলো,
তাদের নাম?
তাদের নাম হচ্ছে, দেখুন ডাক নামটা আমার এই মুহূর্তে জানা,
একজন শুভঙ্কর জানা
হুম
তুমি বলো।
আর একজন সন্তু, ওর এমনি টাইটেলটা জানি না।
একদিন একজন শুভঙ্কর জানা আর একজন সন্তু। এনারা বাবার সাথে টুকটাক ঘুরতে ঘুরতে সব জায়গাতেই যায়।
আগেও যেত এরকম বা?
হ্যাঁ, আগেও এরকম প্রচুর জায়গায় এরা ঘোরে,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
অসুবিধা নেই।
প্রতিবেশী প্রতিবেশী
হ্যাঁ,
হ্যাঁ, পাড়ার
নেই?
হুম,
ছেলে এমনি।
আস্তে আস্তে আস্তে।
এ পাড়ার পাড়ার ছেলে বন্ধু বান্ধব এরা এরকম সব জায়গাতেই ঘোরাফেরা করে, ঠিক আছে।
হুম। হুম।
তো ঘুরে টুরে এরা এসেছে। তো এরকম আগেও হয়েছে যে দুজনে মানে দু চারজন একসাথে ঘুরতে গিয়ে বাবাদের ও যারা গেছিলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো বাবা কি করে, অন্য কারোর ফোন থেকে হোক এ হোক কন্ট্যাক্ট করে নেয় বাড়িতে।
বাবা ফোন ব্যবহার করে না।
হ্যাঁ, না বাবা ফোন ব্যবহার করে না কোনো দিনই। তো অন্য কারোর ফোন থেকে হোক ফোনটা ব্যবহার করে আমাদেরকে জানিয়ে দেয়, যেহেতু বাড়ির নাম্বার মুখস্থ আছে যে আমরা আলাদা হয়ে গেছি, দলচ্যুত হয়ে গেছি, তাহলে ওদেরকে বল ওরা চলে আসছে কি বা ওরা কোথায় আছে, তাহলে মিট করে নেবো।
তোমরা কি মনে করছো যে মানে বাবা ফোন করছে না,
হ্যাঁ,
ওটাই চিন্তা।
যোগা?
এটা একটা টেনশনের মধ্যে আছি, যেহেতু ওখানে দুর্ঘটনা ঘটেছে তাই জন্য টেনশনের মধ্যে আছি যে কী হলো না হলো। আজ আমি মানে সবার সাথে তো ওখানে কন্ট্যাক্ট করারও চেষ্টা করেছি, অ্যানাউন্সও করিয়েছি, আর ওখানে যিনি দেখছেন কেসটা তার কাছেও আমার ডকুমেন্ট আছে। যদি কিছু মানে এরকম কিছু সিরিয়াস কন্ডিশন হয়ে যেত তাহলে নিশ্চয়ই খবর এখনও এত অবধি পেতাম, আর সেটাও হয়নি, ফোনও করছে না, তাহলে কি কিছু হলো? এটাই টেনশানে আছি, আর কিছু না।
তোমার তুমিও তো যাচ্ছ?
হুম, আমিও যাচ্ছি আজকেই ছটা পঞ্চাশ নাহলে সাতটা পঁয়ত্রিশের লোকাল আছে, জেনারেলেই যাওয়া হবে। গিয়ে যদি কিছু যোগাযোগ করতে পারি ওখানে রিপোর্ট থানায় মিসিং ডায়েরি করাবো, আর যদি কিছু হেল্প পাই ওখানে গিয়ে, ব্যাস।
তোমার নাম?
আমার নাম হিরণময় ঘোষ।
বৈদ্যবাটী থেকে ক্যামেরায় নরেশ রবিদাসের সঙ্গে স্বরূপ দত্ত, SRIJAN KHABAR BANGLA।